বাংলাদেশের ট্রেন ঠিক আমাদের একদম পতাকার মতো। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখন ভেড়ামারা থেকে ছেড়ে যাচ্ছি। Hey what's up guys, it's R by M D Mir again come with other is my vlog video. So আজকে আমরা যাব আলমডাঙ্গা টু রাজশাহী সিটি। আজকের সম্পূর্ণ ভিডিওটুক দেখবেন, ধন্যবাদ। সো ফাইনালি গাইজ, অবশেষে আমরা আলমডাঙ্গা রেল স্টেশনে, এশিয়া মহাদেশে দ্বিতল এবং উঁচু রেল স্টেশন আলমডাঙ্গা। এই যে এদিক থেকে এদিক থেকে ইন্ডিয়া ইন্ডিয়ায় গেছে, যেমন মৈত্রী এক্সপ্রেস, মিতালি এক্সপ্রেস, সব ট্রেনগুলা এদিক থেকে যাওয়া আসা করে। সো ফাইনালি গাইজ, আমাদের কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি সিক্স সিক্স জিরো নাইন নিয়ে চলে এসেছে ইন্ডিয়ান লোকোমোটিভ। বাংলাদেশের ট্রেন ঠিক আমাদের একদম পতাকার মতো একদম। আমরা এখন ভেড়ামারা থেকে ছেড়ে যাচ্ছি। সামনে হার্ডিঞ্জ ব্রিজ, সামনে আমাদের হার্ডিঞ্জ ব্রিজ। এখানে অনেক নয়েজ, অনেক শব্দ ব্রিজের। মানে প্রচন্ড শব্দ।
সামনেই পাকশি স্টেশন। আমরা পাকশিতে প্রবেশ করছি। এই যে পাকশি। Welcome Pakshi. বাইরের ভিউটা দেখুন, কি সুন্দর লাগতেছে। অপূর্ব একটা জায়গা গাইস।
আমরা ঈশ্বরদীতে প্রবেশ করছি। ঈশ্বরদীকে welcome.
তো ফাইনালি গাইজ অবশেষে রাজশাহীতে পৌঁছালাম। অবশেষে আমরা রাজশাহীতে পৌঁছালাম। সো আমরা এখন কি খাবো কি করব সব দেখাবো, সব সাথেই থাকবেন। ধন্যবাদ। মানে রাজশাহী স্টেশন থেকে নেমে মানে নেমে অটোয় উঠছি, মানে প্রচুর সামনে মানে অনেক জ্যাম, মানে যাওয়াই মুশকিল। আমরা এখন ক্যাম্পাসে যাব, ক্যাম্পাস ক্যাম্পাস ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। এখন আমরা ক্যাম্পাস ঘুরে দেখে আপনার আপনাদেরকে দেখাই এর সামনের পথ। ক্যাম্পাস থেকে ঘুরে এসে যদি পারি দে ইনশাল্লাহ আমরা হোটেল থেকে আপনাদের খাওয়া দাওয়া ইনশাল্লাহ দেখাবো, আপনারা সাথেই থাকবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদেরকে আমাদের খাওয়া দাওয়াটুকু আমি দেখাইতে পারলাম না, তার কারণে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। এবার সেই ভার্সিটিতে যাব, সেই মামার সাথে দেখা করব, দেখা করে আমরা আবার ব্যাক করবো স্টেশনে।